হুম,
বোম বলে দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত বন্ধুরা। এই কিছু গাটি হয়েছিল, গাটিগুলো তো সে অর্ধেক এই পাশে তুলেছিলাম, এরা ভিডিওই দেখাইছিল, আমার ভিডিও আর টাইম পাইনি। আর ছিল এখানে দুই পোলাটে ভিডিও, এইখানে ছিল ওইখানে ছিল। তা আমাদের আর একটা বাড়ি হচ্ছে, এই বাড়ি হওয়ার জন্য এবার গাটিগুলো আটকা পড়ে গেছে।
দেখা যাচ্ছে। হ্যাঁ, এখানে
গাটিগুলো
আমি জানি বাড়ি দেখাচ্ছি।
এবারে এবারে এই গাটিগুলো কিসের থেকে, বাজারের যে গাটি হয় না, ওই গাটির থেকে হেভি টেস্ট। তাই এই গাটিগুলো বাড়ি যারাই খাইছে, আমাদের আত্মীয় স্বজন বাড়ি খাইছে, এরা খাইছে, বলে এই গাটির কী টেস্ট। তা আমি তো ইয়ে দিই না, মানে সার দিই না, আমার ওই যে মুরগি পুষি, মুরগির লিটার জৈব সার, মুরগির গু দিয়ে বসি, ওই জন্যই টেস্ট বেশি হচ্ছে। এই গাটি এখানে ছিল, তো মাটির তলে চাপা পড়ে গেছে, তার জন্য যে কটা আছে এই কটা তুলে এখানে একটু সবজি লাল শাকটা লাগানো যায় নাকি। এই দেখুন গাটি কিভাবে হয়, এই হচ্ছে এই দেখুন গাটি। এই জায়গায় এখন লাল শাক মূলো ফুলো লাগানো হয়ে যেত, কিন্তু এই ঘর করার জন্য ইট ফিট এটা ওটা রাখিছে। এই ঘরটা হয়ে গেলি এবার একটু লেট হবে লাগাতি, তো ঘর হয়ে গেলি লাগায় ফেলবো। আমি তো কাজের থেকে এই টাইমেই লাগাই, শীতকালে একটু দেরি হবে না লাগাতি, কিন্তু লাগায় ফেলবানি। এই দেখুন গাটি, এই যে গাটি, এই গাটিতে হেভি স্বাদ।
এই মুতাগুলো রেখে দিয়ে এই পাশের থেকে সামনের বার আবার লাগাবো। হ্যাঁ, আর বলে না, আমার সেই গাটিগুলো সব মাটির তলায় আটকা পড়ে গেছে।
আজকে মনে পড়লো না।
মনে পড়িল না, মনে পড়িছে, তা আমি সেই তুলতি তুলতি এত দূর মাটি আসবে তা বুঝতে পারিনি। এবার তো দেখো এই পাশ তো কতটা দূরে, এবার খুঁজে খুঁজে তারপরে ভাবিলাম তো এইখানে যে পরিমাণ গর্ত হইলো মাটি খুঁজে খুঁজে আবার দিয়ে দেবে, তো সে মাটি খুঁজে আর সরাইনি, গ্যাস এনে ফেলতিছে, তার জন্য মাটি এনে রয়ে গেছে। আমি তো ভাবিলাম মনে হয় মাটি সরা দেবে, আমার গাটি আবার বাইরে জায়গা যাবে, জায়গার আগে মাটির তলায় চাপা পড়ে গেছে।
এমন হয়, এমন সন্ধ্যের সময় বাগানের মধ্যে মশা।
বাগানের মধ্যে ওই অন্ধকার বলে সে ইয়ে যাচ্ছিল তোমার ওই শীতকালে বেলা তো আমি এরকম সময় এসেই তো কোপাতাম, তা এই শীতকাল বলে মনে হয় যেন সে ওয়েদার চেঞ্জ হয়ে গেছে। এমনি সময় তো এই সময় রোদ থাকে, আবার শীতকাল বলে ওয়েদার চেঞ্জ হয়ে মনে হয় কত বেলা রাত হয়ে গেছে।
ও আমার কোনোদিন বিলের তাও লাগছে না আমার।
দেখিনি।
তা সে কুয়ানি দাবড়ায় দিছে,
ওগুলো ইয়ে করো, কুহুরি কিন্তু বিলেইও খায়,
তুই দিলে আমরা সব করা ফেলায়, তার কোনো খোঁজই পাচ্ছে না।
ও খোঁজ করে না পারলেও খাই বেলা দেওয়া নাই। গাটি ভালো গাটি হইলো এই পাশে, এই পাশেটা তুলে ফেলাইলাম, তুলে ফেলাইলাম বলে হয়ে গেল। আর যদি এই পাশেটা তখন বাবা তুলে ফেলিল, আর আমি ভাবিছি মানে এই পাশে সাইড নিয়ে রয়েছে তো, তা মনে হয় এত দূর আসবে না।
হুম হুম।
তারপরে তো দেখি মাটি ছুটি ফেলাই এসে দিছে বুঝ হয়ে। আর সে মাটি আজকে বলছিলাম, তা বলে না মাটি আর সরাবে না, তারপর দিছে যে আমার তেল না ছাড়লে হবে না। এখানে খাটে খুঁটে বানাইছি আমি, হুম বলে কি আলসে তুলতে পারিস নি? বলছি আলসে এই জায়গায় ঘাটি আমি যদি না কোপাই রইলাম তাহলে কি রে, আলসে হলে ঘাটি হয়। কত সবজি বানাইলাম না এনতে, ওই মাথা দিয়ে মাথা অবধি কাঁকরোল ফাকরোল বেগুন, তারপরে তো এখানে দিছে বুঝাই ওই পাশটায় ভালো গাঠি হইল। আর গাঠি রোয়া এবার একটু ভুল হয়ে গেল, এবার ঠিক করে রুতি হবে। করিলাম কি, আলুর মতো উপরে দিলাম, আর গাছ সব উপরে তো এবার শুয়ে গেছিলো, বর্ষা পড়িল, বর্ষায় শুয়ে পড়িল।
ছোটো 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 যে দানা আছে না, দানা কিনে নষ্ট হয়ে বাজার।
হ্যাঁ ওই তো বাজারতে ওই কিনে এনে লাগাইলাম, লাগাই উপরে দিয়ে গেলো। তারপর যতই মাটি দিই, আর এই জায়গায় তো বৃষ্টি হয় জল যায়, ততই সে ধুয়ে ধুয়ে সেই গোড়াতে মাটি সরে যায় আর গাছগুলো পড়ে। আর তলে দিলেও তো কি, একটু যদি তলে বসা দিতাম ফিলু করে তাহলে গোড়ার থেকে গাটি হতো।
এই যে এবার দিবানি ঠিক করে। আজকেরা খাওয়া হয়েছে, আজকেরা সময় মতো খাওয়া হয়েছে
কি এই যে কেবল খাই এই বিড়িটা ধরায় পান্ডা কালে দিয়ে নি।
তাই।
হুম আজকে কয়টা আবার তলাশ করতে গেই খাও ডারে তো রাতে গেছে কোন যে
খোঁজো খোঁজো, নাহলে কিন্তু কুড়ি খাই ফেলাই দেবা না।
পায়ে মশা। হুম।
জায়গা ভালো রে, হাঁটি হয় ভালো।
গাঠি ভালো গাঠি হইল ওই পাশটা, এই জায়গাটা এবার ওই ভুল আর করবো না নে। যা হইলো আর টেস্ট হয়েছে খুব, যে এইখানের গাঠি খাইছে সবাই কয় কি দিয়ে বানাইছিস, কই যে আমার কোনো সার টার না, আমার সার হচ্ছে মুরগির গু, মুরগির গু দিয়ে বানাইছি।
হ্যাঁ আসো।
বাজার দিয়ে ইলিশ মাছ কিনে দিয়ে নে ছোট বউরে রান্না করবে
কি হয়েছে?
ইলিশ মাছ শীতকালে সেই জুত আসে না,
না।
আমার জন্য
বর্ষাকালে যে ইলিশের যে জুত,
ওই
ওটা নিয়ে আসো তো, নিয়ে আসো।
হ্যাঁ তুই আসবো ওই বার দিয়ে আমার সাথে বিলের চাও হারায় গেছে। ওই ওই পথে চল, ওই পথে আমার বিলের চাওটা একটু খোঁজ করে দিয়ে নে তো, চল ওই পথে আসো।
কাউকে বিড়াল তাড়াতাড়ি খোঁজো, নাহলে কিন্তু খেয়ে নেবে।
চল তো আমার বিলের চাওটা একটু খোঁজ করে দিস কেন, ওই পিসিও খোঁজ
চলো কালকে আবার তুলবানি। বন্ধুরা
বলো।
দিছে।
ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার।
চলো
কালকের আবার তুলবো কাটি
এই ভঙ্গ দেওয়ানের রাত্রি মশা কামড়া টামড়া একটা বাধা পাওয়া যায়।
না। জয়।
আসো।